যারা chemistry Second Paper নিয়ে অনেক অনেক প্যারার মধ্যে আছিস এবং পড়াশোনাটাকে ঠিক মতো গুছায় নিতে পারতেছিস না, কোন কোন টপিকগুলো রিভিশন দেওয়া উচিত এই মুহূর্তে, কারণ এত বড় সিলেবাস সব পড়া তো পসিবল না। এখন কোন কোন ইম্পর্টেন্ট টপিক তোর এই মুহূর্তে পড়া উচিত, কোন কোন টপিকগুলো স্কিপ করা উচিত বুঝতে পারতেছিস না, তাদের জন্য আমি বিগত তিন চার বছরের অ্যানালাইসিস করে, ডেটা অ্যানালাইসিস করে টোটাল আঠারোটা টপিক নিয়ে আজকে আলোচনা করবো। যে আঠারোটা টপিক তুই যদি ভালো মতো পড়িস এইচএসসি তে তোর ইনশাল্লাহ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। সো দেখ, প্রথম থেকে আমরা চ্যাপ্টার ওয়ান টু থ্রি সব ধরে শুরু করি। তো জৈব যৌগ যেটা তোদের অনেক বয়সে, জৈব যৌগের মাত্র আটটা টপিক আমি বলবো, যে আটটা টপিক তুই যদি ভালো মতো পড়িস তাহলে তো জৈব যৌগ থেকে কোনো cq মিস যাবে না, এটা আমি গ্যারান্টি, এটা আমি গ্যারান্টি দেবো তোকে। তো আসি চ্যাপ্টার ওয়ানে। চ্যাপ্টার ওয়ানে যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো হলো ডাল্টনের আংশিক চাপ, তারপর হচ্ছে পিভি ইকুয়াল এনআরটি রিলেটেড যে ম্যাথগুলো আছে, আদর্শ ও বাস্তব গ্যাস, বাস্তবায়ন গতিশক্তি, এই রিলেটেড যে টপিকগুলো আছে, তোদের কাজ হলো এই টপিকগুলো ক্লিয়ার করা। এই টপিকগুলো ক্লিয়ার করা কিভাবে পড়বি? প্রথমত হচ্ছে তুই এই টপিকটা ধরে ধরে বইয়ে যাবি, বইয়ে সুন্দর মতো টপিকটা আছে, ওই টপিক রিলেটেড কিছু ম্যাথ আছে, ধর গতিশক্তি করলি, গতিশক্তি রিলেটেড কিছু ম্যাথ আছে, ধর পিভি ইকুয়াল এনআরটি করলি, পিভি ইকুয়াল এনআরটি রিলেটেড অনেক কিছু ম্যাথ আছে। তো পিভি ইকুয়াল এনআরটির মধ্যে আরো ইনক্লুডেড হচ্ছে তোর পি ওয়ান ভি ওয়ান এই রিলেটেড যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো দেখে নিলে যে তোর হচ্ছে আয়তন কমাইলে কি ধরনের হয়, আয়তন বাড়ালে কি ধরনের চেঞ্জ হয়, চাপে কি ধরনের চাপ হবে, চেঞ্জ হবে, এই জিনিসপাতিগুলো। এবং আদর্শ গ্যাস ও বাস্তব বাস্তব গ্যাস, অ্যামাগা বক্রচক্র যেটাকে বলা হয়, অ্যামাগার যে চক্রটা, অ্যামাগার যে হচ্ছে তোর এমন যে বক্র দেখা রেখা দেখা যায়, সেই বক্র রেখাটা রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলো পড়বি। এরপর আসি চ্যাপ্টার থ্রিতে। চ্যাপ্টার থ্রিতে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো জারণ বিজারণ। জারণ বিজারণের সমতা লাগবে তোর, জারণ বিজারণের তোর হচ্ছে ম্যাথ লাগবে, জারণ বিজারণের যে সমতা রিলেটেড ম্যাথগুলো আছে, কত পরমাণু কত অণু রিলেটেড যে কোনো জিনিস সবগুলো তোর লাগবে। এরপর আসি দ্রবণের পিএইচ নির্ণয় ও অ্যাসিড ক্ষার টাইট্রেশন। টাইট্রেশন থেকে বেশ ভালো রকমের কোশ্চেন হয়। টাইট্রেশনে যতগুলা বিক্রিয়া আছে বইয়ের মধ্যে সব বিক্রিয়া দেখে নিবি, যতগুলা বিক্রিয়া হাতে গোনা মানে পাঁচ থেকে সাতটা বিক্রিয়া আছে। এবং ঘনমাত্রা নির্ণয় পিপিএম, পিপিএম রিলেটেড যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো করবি। এবার সব থেকে ইম্পর্টেন্ট টপিকে আসি আমরা হচ্ছে চ্যাপ্টার টু জৈব যৌগ, যেটা নিয়ে তোদের অনেক অনেক ভয়, অনেক ভয় ভাই, এত বড় সিলেবাসে আমি কই থেকে কি পড়বো, কিভাবে রিভিশন দিব কিচ্ছু বুঝতে পারতেছি না। তোর কোনো ভয় খাওয়ার দরকার নেই, এই মাত্র আটটা টপিক, তোর মাত্র আটটা টপিক আমি বলবো যে আটটা টপিক তুই যদি পড়িস তোর ইনশাল্লাহ ইনশাল্লাহ জৈব যৌগ থেকে মাস্ট বি cq এ কমন আসবে, cq এ কমন আসবে। তো দেখ চ্যাপ্টার টু এর যে ইম্পর্টেন্ট টপিকগুলো হলো অর্থোপ্যারা রেজোনেন্স কাঠামো, ইলেকট্রোফিলিক বিক্রিয়া, ওজোনোলাইসিস, অ্যালডিহাইড ও কিটোনের সংযোজন, S N one E one E two এবং মার্নিকভের রিঅ্যাকশন। তো এগুলো কিভাবে পড়বি? প্রথমত হচ্ছে এই টপিকগুলো বইয়ের মধ্যে দেওয়া আছে, প্রথমে যে বইয়ে ওই বিক্রিয়াটা দেখবি, ওই বিক্রিয়া রিলেটেড কি ধরনের ডিপ কনসেপ্ট আনার চেষ্টা করবি। তুই ধর মার্নিকভ পড়লি, মার্নিকভ এর কোশ্চেনগুলো কিভাবে হয় সেটা বুঝতে হবে তোকে। বিপরীত মার্কনিকভ কিভাবে সংগঠিত হইতেছে, কখন বিপরীত মার্কনিকভ হইতেছে, কখন মার্কনিকভ হবে, এই জিনিসগুলো তোকে বুঝতে হবে। S N one, E one, E two এই বিক্রিয়াগুলো বুঝতে হবে। অ্যালডিহাইড কিটোনের সংযোজন, ইলেকট্রোফিলিক বিক্রিয়া, রেজোনেন্স কাঠামো কিভাবে গঠিত হয়, আর্থোপ্যারা সমাণুর মধ্যে কি ধরনের রেজোনেন্স কাঠামো দেখা যায়, কিভাবে তোর ইলেকট্রোফিলিক সংযোজনগুলো ঘটতেছে, এই বিষয়গুলোতে ডিপ নলেজ তোরে আনতে হবে, এই বিষয়গুলোতে ডিপ নলেজ আনতে হবে। তো আমার ধারণা মতে এই আটটা টপিক পড়তে তোর সর্বোচ্চ হলে চার থেকে পাঁচ ঘন্টা লাগার কথা। তো চার থেকে পাঁচ ঘন্টা তুই যদি এটাতে দিস তাহলে তো জৈব যৌগ নিয়ে আর কোনো প্যারা খাওয়া লাগবে না। এবং আরেকটা ইম্পর্টেন্ট ট্রিক্স বলি যে জৈব যৌগতে সব থেকে তারাই ভালো করে যারা একটা থেকে আরেকটা কনভার্টটা বুঝে, যে ফেনল থেকে কিভাবে বেনজিন আসলো, কিভাবে একটা রিয়াকশন থেকে আরেকটা রিয়াকশনে যাওয়া যায়, এই জিনিসটা কনভার্ট করাটা কিভাবে হয়, এটা যারা বুঝে তাদের জন্য জৈব যৌগ অনেক ইজি। এরপর আসি চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোরে সব থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো হলো ই নির্ণয় এবং নার্নস্ট বিক্রিয়া। মানে হচ্ছে কোনো একটা ইএমএফ, যে ইএমএফ এর যে ভ্যালুটা বের করার যে রিয়াকশনগুলো আছে সেই রিয়াকশনগুলোর নার্নস্ট বিক্রিয়া, ফ্যারাডের সূত্র রিলেটেড কিছু ম্যাথ আছে এবং পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা এই জিনিসটা সব থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট। এবং এখান থেকে তোর এবারও cq আসার সম্ভাবনা অনেক বেশি, প্রতি বছর আসছে, এইবারও আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর হলো সেল, সেলের গঠনগুলো পড়বি, হাইড্রোজেন ফুয়েল সেল এবং লেড সেল, এই গঠনগুলো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কোনটা জানো তো, এই রিয়াকশনগুলো, রিয়াকশনগুলো ভালো মতো পড়বি, সেলের রিয়াকশনগুলো। তো এখন কাজ হলো তোর এই আঠারোটা টপিক বইয়ের মধ্য থেকে ফার্স্ট কাজ হলো যে তুই ধর চ্যাপ্টার ওয়ান খুললি, এই চারটা টপিক প্রথমে চারটা টপিক তুই ক্লিয়ার করে নিবি, ডিপ নলেজ রাখবি, এই চারটা টপিকে ডিপ নলেজ রাখবি। তারপর হচ্ছে টেস্ট পেপার খুলবি, টেস্ট পেপার খুলে সে টেস্ট পেপারে মেডিজিতে এগুলো সলভ করবি। চ্যাপ্টার থ্রি বাকিগুলো সেম ওয়েতে করবি, সেম ওয়েতে বাকিগুলো করবি। এবং জৈব যৌগের এই আটটা টপিকের বাইরে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো সেটা হলো কনভার্সনগুলো বোঝা। একটা থেকে ধর তোকে আমি বললাম ইথাইন থেকে ফেনলে যাইতে হবে, ইথাইন থেকে ডায়াজেনিয়াম লবণ যেতে হবে, এই যে কনভার্সন, এই কনভার্সনটা বুঝতে হবে যে ইথাইনকে আমি হচ্ছে লৌহের মধ্যে চারশো ডিগ্রি সেলসিয়াস দিলে এটা যে আমার হচ্ছে বেনজিন হয়ে যাবে, বেনজিন থেকে যে আমি তোর ইসে যেতে পারি, ফেনলে যেতে পারি, এবং ফেনল থেকে যে ডায়াজেনিয়াম লবণে যেতে পারি, এই যে কনভার্ট, এই যে কনভার্সন, এই যে কনভার্সন, এই ট্রান্সফরমেশনগুলো তোকে বুঝতে হবে যে কোনটা থেকে কোনটাতে কনভার্ট করা হইতেছে। এই জিনিসগুলো তোর রোড ম্যাপটা বুঝতে হবে। এই রোড ম্যাপটা বোঝার জন্য তুই হচ্ছে নেটে সার্চ দিলে পাবে অনেক শর্টকাট, শর্টকাটে অনেক চার্ট পাবে, অনেক চার্ট বাজারেও পাওয়া যায়, সেগুলো দেখতে পারিস। যাই হোক তুই যা পারস দেখবি, বাট এই আটটা topic must be must be clear রাখবি। তো এই ছিল চ্যাপ্টার, এই ছিল তোর হচ্ছে Chemistry সেকেন্ড পার্টের যতগুলো সাজেশন, যতগুলো ইম্পর্টেন্ট টপিক তোর পরীক্ষার মধ্যে আসা সম্ভব সবগুলা টপিক, তো যত পারিস এই সময়টা হচ্ছে পড়াশোনায় দে, যত পারিস এই সময়টা হচ্ছে পর পড়ার টেবিলে সময় দে, এবং যতটা পারস পড়াশোনাগুলোকে এখন গুছায় আনার চেষ্টা কর। যত গুছায় আনতে পারবি তত তোর রেজাল্ট হওয়ার সম্ভাবনা ভালো হবে। যত গুছানো হবে পড়াশোনা, লাস্ট নাইটে যত দ্রুত রিভিশন দিতে পারবি, যত পড়াশোনাটা এখন সংক্ষিপ্ত করতে পারবি, তত তোর এক্সাম ভালো হওয়ার পসিবিলিটি বাড়বে। লাস্ট নাইটে যে যদি তোর সব পড়তে হয় তাহলে তোর রেজাল্ট কোনো দিনও ভালো হবে না, সব পড়ে কোনো দিন রেজাল্ট ভালো হয় না। এটা লাস্ট নাইটে সব পড়ে কারো কোনো দিন রেজাল্ট ভালো হবে না। লাস্ট নাইট সব পড়ার না, লাস্ট নাইট ইম্পর্টেন্ট টপিকগুলো পড়া। তো এতদিনে যা পড়ছিস অলরেডি পড়া হয়ে গেছে, এগুলো এখন জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলোই রিভিশন দিবি বেশি বেশি করে। আর এমসিকিউর জন্য বইয়ের শেষে হচ্ছে এমসিকিউ গুলো সলভ করবি, মানে মেডিজিতে যে এমসিকিউ গুলো দেওয়া আছে এগুলো সলভ করবি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ এই পর্যন্তই।